আমরা সেদিন বৃন্দাবন থেকে রাধাকুণ্ড গেলাম, গিয়ে দেখলাম রাধাকুণ্ড সম্পর্কে যা শুনেছি তার থেকে চার গুণ বেশি সুন্দর রাধাকুণ্ড। চারিদিকে ভক্ত আর ভক্ত, এ যেন ভক্ত রাজ্যে পৌঁছে গেছি। কেউ রাস্তায় গড়াগড়ি দিচ্ছে, কেউ রাধে রাধে বলে আনন্দে চিৎকার করছে, অনেকে নিজের বুক পেতে রাস্তা মেপে পরিক্রমা করছে। এই হচ্ছে আমাদের রাধাকুণ্ড। এখানে যাকে জিজ্ঞেস করবেন কেমন আছেন, সবাই বলবে রাধারানী যেমন রেখেছেন ভালোই আছি। আসুন আজকে রাধাকুণ্ডের কাহিনী আপনাদেরকে শোনাই। মথুরার অত্যাচারী রাজা কংসের পাঠানো এক অসুর অরিষ্টাসুর। সেই কংস অরিষ্টাসুরকে পাঠালো কৃষ্ণকে বধ করার জন্য ব্রজভূমিতে। সাথে সেই অরিষ্টাসুর দানবকে বলল ব্রজবাসীদেরকেও যেন সে নিধন করে আসে। কৃষ্ণ তখন রাধাকুণ্ডের ওই স্থানে বসে আছে। তখন কিন্তু এই রাধাকুণ্ডে রাধাকুণ্ড ছিল না, এই স্থানের নামও আলাদা ছিল। কৃষ্ণ এই স্থানে বসেছিল। এমন সময় অরিষ্টাসুর বিকট আকারে এক গাভী রূপ ষাঁড়ের আকার ধারণ করে কৃষ্ণকে বধ করার জন্য এগিয়ে আসে। কৃষ্ণকে বধ করার জন্য তার ক্রোধ প্রদর্শন করতে শুরু করে। সেই অরিষ্টাসুরের ক্রোধের জন্য ব্রজবাসীরা পর্যন্ত ভীত হয়ে যায়। ব্রজবাসী ভয় পাওয়াতে ভগবান কৃষ্ণ অত্যাধিক ক্রোধান্বিত হয়ে যায়। কৃষ্ণ সেই অরিষ্টাসুর গাভীর রূপ অরিষ্টাসুরকে প্রচণ্ড শক্তি দিয়ে প্রহার করে বধ করে দেয়। ব্রজের চারিদিকে রটে যায় কৃষ্ণ এই বিরাট আকার ষাঁড় এই গাভীকে বধ করেছে। কিন্তু ব্রজবাসীরা এত ভোলা ছিল, তারা মানতেও রাজি ছিল না যে এইটুকু ছেলে কি করে এই ষাঁড়কে বধ করতে পারে। কৃষ্ণের পিতা নন্দ মহারাজ সবাইকে আশ্বস্ত করে বললেন, গর্গমুনি বলেছেন কৃষ্ণ নারায়ণ গুণ সম্পূর্ণ, তাই নারায়ণ হয়তো কৃষ্ণের উপর ভর করে এই কাজ করিয়ে নিয়ে থাকেন। এজন্য অবাক হওয়ার মতো কোনো কারণ নেই। যা হয়েছে ভালো হয়েছে, আমাদের ক্ষতি করতে যে এসেছিল অবশেষে সে বধ হয়েছে। এরপর কৃষ্ণ যখন রাধারানীর কাছে যায় তখন রাধারানী কৃষ্ণকে বলে, তুমি গোহত্যা করেছো, তাই তোমার গোহত্যা পাপ লেগেছে, তোমাকে প্রায়শ্চিত্ত করতে হবে। কৃষ্ণ বলল, সে তো গাভীর রূপ ধারণ করেছিল, সে তো বাস্তবে গাভী ছিল না, সে এক দানব অসুর ছিল। রাধারানী বলল, সে হোক না অরিষ্টাসুর, সে হোক না অসুর, কিন্তু সে রূপ যে ধারণ করেছিল সেটা তো গাভী রূপ, এই জন্য গোহত্যাজনিত যে পাপ সেটা থেকে তুমি রক্ষা পাবে না। কৃষ্ণ বলল, তাহলে আমাকে কি করতে হবে এই পাপ থেকে মুক্তি পাওয়ার জন্য, তোমরাই বলে দাও। রাধারানী বলল, তোমাকে পৃথিবীর যত তীর্থস্থান আছে সেখানে স্নান করতে হবে। কৃষ্ণ বলল, যদি এভাবেই পাপ খণ্ডন হয় ঠিক আছে, আমি সমস্ত তীর্থকে এখানে আহ্বান করে নিচ্ছি। এরপর কৃষ্ণ গোড়ালির চাপ দিয়ে ওই স্থানের মধ্যে একটা বিরাট আকার গর্ত তৈরি করে। কৃষ্ণ এরপর গর্তের মধ্যে সমস্ত তীর্থকে আহ্বান করে নিল। সকল মূর্তি স্বরূপ তীর্থ সেই স্থানে এসে জল রূপে এই গর্তকে পরিপূর্ণ করে কুণ্ডে পরিণত হলো। সেই কুণ্ডের মধ্যে স্নান করে কৃষ্ণ পাপমুক্ত হলো। স্নান করার পর কৃষ্ণ রাধারানীর সাথে থাকা ললিতা সখীকে জিজ্ঞেস করছে, কি ললিতা সখী, আমার তো পাপ খণ্ডন হয়ে গেছে, এবার তোমরা কি করবে? তোমরা যে অসুরের পক্ষ নিয়েছিলে, তোমরা তো সেই পাপ থেকে রক্ষা পাবে না। গোড়ালির চাপে এই শ্যামকুণ্ড করা হয়েছিল, এই জন্য শ্যামকুণ্ডের আকার একটু বাঁকা। এবার ললিতা সখী রাধারানীকে বলল, দেখো শ্যামের এই কুণ্ডটা ভীষণ সুন্দর হয়েছে, তুমি এরকম একটা কুণ্ড তৈরি করো যাতে শ্যামের থেকেও সুন্দর হয়। রাধারানী বলল, আমি চেষ্টা করছি। নিজের হাতের কঙ্কনটা খুলে সেই কঙ্কন দিয়ে একটা চতুষ্কোণ জায়গা, চারকোনা জায়গা অঙ্কন করার পর রাধারানী সেখানে একটা কুণ্ড সৃষ্টি করলো, কিন্তু সেখানে জল না থাকলে সেখানে কুণ্ড বলা যাবে না, জলের প্রয়োজন। কৃষ্ণ বলল, জল কোথায় পাবে? আমি তো আগেই সমস্ত তীর্থকে ডেকে এনেছি। রাধারানী কৃষ্ণকে বলল, তুমি চিন্তা করো না, তোমার ওই পাপ ধোয়া জল আমার কুণ্ডে নেব না। আমার যত সখীগণ আছে সবাই মিলে এক কলস করে জল এনে মানসী গঙ্গা থেকে এখানে দেব, তাহলে হয়ে যাবে। প্রত্যেক সখীরা মিলে একটা করে কলসি নিয়ে সেই জল ভরতে শুরু করে। সখীদের জল কলসে করে নিয়ে আসতে দেখে কৃষ্ণ সমস্ত তীর্থকে বলল, ব্রজধামে যদি থাকতে হয় তাহলে রাধারানীর চরণ ধরে থাকতে হবে। তখন সমস্ত তীর্থ মূর্তিমান হয়ে রাধারানী স্তুতি করতে লাগলেন এবং রাধারানীকে তার কুণ্ডে নেওয়ার জন্য অনুনয় করতে লাগলেন। রাধারানী সেই স্তুতিতে খুশি হয়ে সম্মতি জানালেন। এরকম শ্যামকুণ্ডের জল রাধাকুণ্ডে প্রবেশ করে, আর সেই স্থানকে মিলন স্থল বলা হয়। এখানেও একটা সুন্দর বৈষ্ণব রাধা তত্ত্ব লুকিয়ে রয়েছে। নামেই এটা রাধাকুণ্ড শ্যামকুণ্ড, আসলে দুটো জলই এক। এখনো সেই মিলনস্থল রয়েছে, রাধাকুণ্ডের শ্যামকুণ্ডের মিলনস্থল এখনো রয়েছে। ওই যে আপনারা দর্শন করছেন, ওটাই হচ্ছে সেই মিলনস্থল। কৃষ্ণ এরপর রাধাকুণ্ডে স্নান করলো। রাধাকুণ্ডে স্নান করার পর কৃষ্ণ আশীর্বাদ বাক্যস্বরূপ বলল, যে ভক্ত রাধাকুণ্ডে স্নান করবে সে রাধা প্রেম প্রাপ্ত হবে। এরকমভাবে রাধারানীও আশীর্বাদ স্বরূপ বলল, যে ভক্ত শ্যামকুণ্ডে স্নান করবে সে মুক্তি লাভ করবে। এই হচ্ছে রাধাকুণ্ডের শ্যামকুণ্ডের কাহিনী। আজও বৈষ্ণব ভক্ত রাধাকুণ্ড শ্যামকুণ্ডকে স্বয়ং রাধারানী বলে থাকেন। এই রাধাকুণ্ডের জলকে রাধারানীর বিগলিত অবস্থা বলা হয়। প্রথমে রাধাকুণ্ডে স্নান করার পর শ্যামকুণ্ডে স্নান করতে হয়, তারপর আবার রাধাকুণ্ডে স্নান করে স্নানের পরিপূর্ণতা আসে। যখন রাধাকুণ্ডে যাবেন তখন এখানকার মহিমা অনুভব করতে পারবেন যে আমরা কোন জায়গায় এসে পড়েছি। অনেক অপরিচিত স্থান হলেও রাধাকুণ্ডে পৌঁছানো মাত্রই মনে হবে এ যেন আমার হৃদয়ের কোনো স্থান। রাধাকুণ্ডের চারিপাশে ঘিরে রয়েছেন বৈষ্ণব সাধু সন্ত মহারাজ। কোটি কোটি রাধা নাম জপ চলছে এই স্থানে অনবরত।
বৃন্দাবনের থেকেও শ্রেষ্ঠ বলা হয় গিরি গোবর্ধন পর্বতকে, আর গিরি গোবর্ধন পর্বতের থেকেও শ্রেষ্ঠ বলা হয় এই রাধাকুণ্ডকে।
স্বয়ং শ্রী রাধারানী এটাকে সৃষ্টি করেছিলেন, যে শ্রীকৃষ্ণের আহ্লাদিনী শক্তি পরমেশ্বরী শ্রী রাধিকা রানী। বৈষ্ণবদের প্রাণ হচ্ছে এই রাধা, বৈষ্ণবদের প্রাণ হচ্ছে এই রাধাকুণ্ড। অনেক অনেক ধন্যবাদ আপনাদের ভিডিওটা দেখার জন্য। যদি এই ভিডিওটা আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন এবং এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে একদম ভুলবেন না। জয় শ্রী বৃন্দাবনেশ্বরী রাধিকা রানী কি জয়, জয় শ্রী কৃষ্ণের জয়। অনেক অনেক ধন্যবাদ।